হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new blog. বন্ধুরা, আমি স্কুলের জন্য রেডি হয়ে গেছি। বন্ধুরা, আমার আমার স্কুলে ফ্যামিলি সম্পর্কে কিছু বলে বলতে বলেছে, তো আমি এইটা প্র্যাকটিস করছি। ফ্যামিলি নিয়ে বলছি, I love my family, my I have a big family. There are five members in my family. My father is a teacher, my mother is a homemaker. আমি স্কুল যাচ্ছি। আমি স্কুল থেকে চলে এসেছি।
খালি পায়ে কেন? খালি পায়ে কেন?
আর আমার মোজাগুলো ভিজে গেছিল।
তাই?
হ্যাঁ,
ও ঠিক আছে, চলো জল দিই তোমাকে।
আমার খুব গরম লাগছে, তাই আমি এখন গ্লুকন-ডি খাচ্ছি। গ্লুকন-ডি খাওয়া ফিনিশ, এবার আমি স্নান করবো। বন্ধুরা, আমি আমার বাবা স্নান করাচ্ছে। বাবা গরম আছে। हम लोग तो गीला गीला ठंडे में पानी पानी, हम लोग तो पानी पानी।
করছে না?
মেয়েকে ভাত খাইয়ে শুয়ে পড়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে দেখি যে কী সুন্দর ওয়েদার, মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। দেখুন কি লাইটিং হচ্ছে, ইউলিশ টাইপের লাইটিং হচ্ছে একটা।
স্কুল থেকে এসে আমি খুব টায়ার্ড হয়ে গেছি, তাই জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে আমি ঘুমিয়ে দিয়েছি। তাই তো আমি এখন উঠে গেছি। তো গুড ইভিনিং। তো আমি দুধ খাবো এবারে খেলতে খেলতে। এখন স্টুডেন্ট আর আমি টিচার। স্টুডেন্ট দেখো বুঝিয়ে দিচ্ছি। Animals live in many place, মানে পশু পাখি অনেক জায়গায় থাকে। In water, grass and tree, মানে ওরা জলে থাকে, দিয়ে পরে ঘাসে থাকে, দিয়ে পরে গাছে থাকে কেউ কেউ। Some hop, some jump, some climb, মানে কেউ কেউ জাম্প করছে, কেউ কেউ ক্লাইম্ব করছে, ঠিক আছে?
ক্লাইম্ব মানে?
চড়া এরকম, এই যে ট্রিতে এরকম চড়া।
আচ্ছা, আর হপ মানে? সাম হপ, হপ মানে?
হপ মানে হচ্ছে তোমার, হপ মানে ঝুলে থাকা।
আচ্ছা,
আদার্স না না, while others run run with is মানে আদার্স, আরে এটা আদার্স,
ওয়েল আদার্স মানে আরো কিছু প্রাণী, আদার্স মানে কিছু কিছু প্রাণী আছে যারা ওয়েল
ওয়াইল মানে, হ্যাঁ ওয়াইল মানে যখন।
ফাইল মানে যখন।
তখন কিছু কিছু প্রাণী আছে মানে খুব ইজের সাথে দৌড়াতে পারে, খুব ইজিলি দৌড়াতে পারে, বুঝলে?
বন্ধুরা, বাইরের ওয়েদারটা খুবই ভালো, তো আমি পরে নিয়েছি। এখন আমি দেখছি বৃষ্টিটা। আমি একটু পড়েছি, বেশি পড়িনি, তাই জন্য। আমার ডিনার কমপ্লিট, আমার ঘুম ঘুম পাচ্ছে, তো এবারে আমি ঘুমা। গুড নাইট সবাইকে, কাল দেখা হচ্ছে নেক্সট নিউ ব্লগে।